বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে বহুল আলোচিত -2 ফর্মুলা, যা দেশের দুই প্রধান রাজনৈতিক দলের শীর্ষ দুই নেতাকে রাজনীতি থেকে মাইনাস করার উদ্দেশ্যে প্রণয়ন করা হয়েছিল।
নতুন করে আবারও আলোচনায় -2 ফর্মুলা।
বিএনপিকে বাদ দিয়ে কিছু করার চেষ্টা করতে যাবেন না।
-2 নিয়ে কোনো
হঠাৎ করে রাজনীতির আলোচনা উঠে এসেছে -2 ফর্মুলা। বিএনপি আর আওয়ামী লীগকে বাদ দিয়ে যে প্রক্রিয়ার উদ্ভব ঘটেছিল সে ধারাটাই যেন পুনরায় আবির্ভূত হচ্ছে বাংলাদেশের রাজনীতি।
এখন বিএনপির মধ্যেও আশঙ্কা তৈরি হয়েছে তাদেরকেও রাজনীতির মাঠ থেকে বাইরে ঠেলে দেওয়ার চেষ্টা হতে পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল প্রতিবেদন দেখার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই। আওয়ামী লীগ বিএনপি যতই লাগালাগি করুক, একে অপরের বিরুদ্ধে যতই বক্তব্য দিক, এই দুই দল ছাড়া বাংলাদেশে কিন্তু সেরকম বড় কোনো দল নাই। জামাত ইসলাম ধীরে ধীরে বড় হচ্ছে। এই দুইটা দল যতই লড়াই করুক, তাদের ভিতরে কিন্তু একটা আত্মার মিল আছে। হ্যাঁ, যত যাই করুক দেখবেন কয়েকদিন পর সাপোর্টিভ হয়ে যায়। আজকে আওয়ামী লীগের এক নেতার বক্তব্য শুনলাম, অনেকেই বলে যে বেগম জিয়াকে সবাই ভালোবাসে। এটা আমি কিছুটা বিশ্বাস করতাম না যে আওয়ামী লীগ হয়তো অন্তত ভালোবাসে না, কিন্তু একজন আওয়ামী লীগের নেতার বিএনপির নেত্রী বেগম জিয়াকে নিয়ে এত সুন্দর মন্তব্য এবং তিনি যেভাবে কথা বললেন, তার প্রতি রেসপেক্টটা বেড়ে গেল যে খালেদা জিয়াকে আসলেও মানুষ অনেক মহব্বত করে। এবং সবচেয়ে যে আলোচিত বিষয় যে খালেদা জিয়াকে বহির্বিশ্বে নেওয়া হচ্ছে চিকিৎসার জন্য, আপনারা ইতিমধ্যেই খবর পাইছেন। অনেকেই বলতেছে বেগম জিয়া মারা গেছেন, তাকে বহির্বিশ্বে নিয়ে সেটা ঘোষণা করা হবে, এরকম নাটক সাজাইছে ডক্টর ইউনূস, বিভিন্ন ধরনের কথাবার্তা হচ্ছে। তারেক রহমান সাহেব তো শেষ পর্যন্ত দেশে আসলো না। এখন বিষয় যেটা হচ্ছে যে -2 ফর্মুলা এবং -4 ফর্মুলা। Khaleda Zia যদি বাংলাদেশ থেকে চলে যায় এবং সেখানে গিয়ে যদি তিনি মৃত্যুবরণ করেন, আল্লাহ না করুক, আমরা চাই তিনি জীবিত হয়ে আমাদের মাঝে ফিরে আসুক, তাহলে বিএনপির আসলে নেতৃত্ব দেবে কারা? আওয়ামী লীগের তো নেতৃত্ব শূন্য, Sheikh Hasina তো নাই, দলের অবস্থা এমনি খারাপ। বিএনপিতেও যদি একই অবস্থা হয় তাহলে -2 ফর্মুলা কিন্তু কার্যকর হয়ে গেল। এরকম ধরনের অনেক কথা হচ্ছে। তো আজকে আমরা ভিতরের একটা খবর সম্পর্কে আপনাদেরকে জানাবো যে আসলে কি ঘটতে যাচ্ছে। Khaleda Zia এবং Sheikh Hasina তো মাইনাস হয়ে গেছে, বিএনপি থেকে তাদেরকে যদি মাইনাস করা হয় তাহলে আসলে দল ক্ষমতায় কারা আসতেছে, কলকাঠি কারা নাড়তেছে। অনুরোধ করবো আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ, একটা গুরুত্বপূর্ণ ভিডিও প্লে করব, পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন, প্রতিদিনের অথেন্টিক লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক করবেন এবং সেই সাথে আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, কারা কারা মনে করেন বেগম জিয়া আর জীবিত নেই, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। চলেন ভিডিও চিত্রটি দেখতে থাকি।
আজকে বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন মেরুকরণ হচ্ছে এবং এটি নিয়ে আলোচনা হচ্ছে, ব্যাপক আলোচনা হচ্ছে যে বাংলাদেশের রাজনীতি কোন দিকে যাচ্ছে। এটা সৃষ্টি হয়েছে বেগম খালেদা জিয়াকে নিয়ে। কারণ বেগম খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রী, উনি মৃত্যুশয্যায়, উনি কেউ কেউ বলছেন যে উনি মারা গেছে, কেউ বলছেন যে উনি মৃত্যুর কাছাকাছি, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, বাট সেটা নিয়ে আমি আলোচনা করবো না। উনি একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, সাবেক প্রধানমন্ত্রী, সবারই মা আছে। সো আমি যে বিষয়টি বলবো যে সেটি হচ্ছে যে ওনার মৃত্যুকে ঘিরে একটি রাজনৈতিক বাংলাদেশে নতুন বাস্তবতা মেরুকরণ তৈরি হয়েছে। আপনারা জানেন ইতিমধ্যে বঙ্গবন্ধুর দৌহিত্র সজীব ওয়াজেদ জয় একটি বক্তব্য দিয়েছেন যে এখন -2 ফর্মুলা না, -4 ফর্মুলা নিয়ে কাজ হচ্ছে। সো এই বিষয়টি আপনারা মাথায় রাখবেন, এটি হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। এটি নিয়ে বাংলাদেশে এখন মূল মেকানিজম, মূল মেরুকরণ হচ্ছে। সো মেরুকরণটা হচ্ছে, যদি বেগম Khaleda Zia মারা যায় তাহলে তো বাংলাদেশে বিএনপির আর কোনো উত্তরাধিকার নাই, নেতা নাই। তারেক রহমান বিদেশে, তারেক রহমানের পুরো পরিবার বিদেশে, একমাত্র বেগম Khaleda Zia বাংলাদেশে আসছেন। এখন বাংলাদেশে যদি বেগম Khaleda Zia না থাকেন, মারা যান, তাহলে বিএনপির কি হবে, বিএনপির হাল ধরবে কে? এই বিষয়টি নিয়ে জটিলতা সৃষ্টি হয়েছে। সো এই বিষয়টি উনি মারা যাওয়ার ফলে ওনারা যে -4 ফর্মুলা বাস্তবায়নের যে চেষ্টা করছিল, সেই ফর্মুলাটা বাস্তবায়ন ওনাদের জন্য ওনারা একটা স্বপ্ন দেখা শুরু করেছে। ইউনূস গং এবং সিভিল সোসাইটি, প্রথম আলো, ডেইলি স্টার, তারপরে জামাত, এরা এই স্বপ্নটা দেখা শুরু করেছে। সো যে যদি তারেক রহমান বাংলাদেশে, তারেক রহমান তো এখন বাংলাদেশে যেতে পারছেন না, তারেক রহমানকে ভয় দেখানো হচ্ছে। অ্যাকচুয়ালি তারেক রহমানকে ভয় দেখানো হচ্ছে এবং তারেক রহমানের আসলেই ভয় আছে। কারণটা হচ্ছে যে তারেক রহমানকে মার্কিন যুক্তরাষ্ট্র পছন্দ করে না, তারেক রহমানকে ভারত পছন্দ করে না, তারেক রহমানকে বাংলাদেশের সিনিয়র পলিটিশিয়ানরা পছন্দ করে না, বিএনপির সিনিয়র পলিটিশিয়ানরা পছন্দ করে না, তারেক রহমানকে বাংলাদেশের সিভিল সোসাইটি পছন্দ করে না। আর অনেক বাংলাদেশের যারা প্রবীণ রাজনীতিবিদ আছেন তাদের প্রতি অসম্মানের কারণে তারেক রহমানকে এমনি পছন্দ করে না। আর তারেক রহমানের যেহেতু আইএস সহ বিভিন্ন ইসলামিক জঙ্গি গোষ্ঠীর সাথে কানেকশন ছিল, এই কারণে পশ্চিমা বিশ্বের অনেক দেশই তারেক রহমানকে পছন্দ করেন না। তো এই জন্য তারেক রহমানের কাছে মেসেজ যে তারেক রহমান বাংলাদেশে গেলেই উনি গ্রেপ্তার হতে পারেন অথবা ওনার জীবনের হুমকির সম্মুখীন হতে পারেন, এই বিষয়টি। সো that's মূল বিষয়। সো এখন যদি তারেক রহমান এখন এই তারেক রহমানের অনুপস্থিতিতে এবং বেগম Khaleda Zia যদি বাংলাদেশে উনি যদি মারা যান, তাহলে বাংলাদেশের রাজনীতি কোন দিকে টার্ন করবে, এটা হচ্ছে মূল বিষয়। এবং এটা নিয়ে হচ্ছে বাংলাদেশে এখন সকল জল্পনা কল্পনা হচ্ছে। সো বেসিক্যালি ওরা যেটা চাচ্ছে, ইউনূস গং এবং সিভিল সোসাইটি যারা সংস্কার সংস্কার করে বিভিন্ন সময় -2 -4 ফর্মুলা, আগে ছিল বেগম Khaleda Zia এবং Sheikh Hasina, এই দুজনকে -2 করার একটা ফর্মুলা, এখন শুরু হয়েছে Sheikh Hasina, সজীব ওয়াজেদ জয়, বেগম Khaleda Zia এবং তারেক রহমান -4 ফর্মুলা নিয়ে এখন এই আগের সেই 2007 সালের যেই চক্র ছিল সেই চক্র আবার কাজ করছে। তো এখন যেটা হচ্ছে যে বিএনপিকে চাচ্ছে ওরা যদি বেগম Khaleda Zia মারা যায় তাহলে ওরা যেটা করবে, মির্জা ফখরুল ইসলাম, যেটা পর্দার আড়ালে যে আলোচনাটা চলছে সেটা হচ্ছে মির্জা ফখরুল ইসলামকে পার্টির চেয়ারম্যান এবং সালাউদ্দিনকে সাধারণ সম্পাদক করে ওরা বিএনপি পরিচালনা করার জন্য, একটা বিএনপির দায়িত্ব দেওয়ার জন্য, বিএনপি পরিচালনা করার জন্য এবং তাদের যে -4 ফর্মুলা সেই ফর্মুলা বাস্তবায়নের জন্য একটা পরিকল্পনা নিয়ে আগাচ্ছে। এটা হচ্ছে বাংলাদেশের রাজনীতির নতুন বাস্তবতা, নতুন নির্বাচন। নির্বাচনের কথা বলছেন তো, নির্বাচন হচ্ছে না, নির্বাচন হচ্ছে না।
হচ্ছে -4 ফর্মুলা বাস্তবায়নের সকল কৌশল, সকল প্ল্যান, পরিকল্পনা হচ্ছে কিভাবে -4 ফর্মুলা বাস্তবায়ন করা, বাংলাদেশে নির্বাচন হচ্ছে না। সো তাই বলি যে একটি কথা বলি যে বাংলাদেশের রাজনীতিতে নতুন নতুন মেরুকরণ সৃষ্টি হচ্ছে, নতুন নতুন পরিকল্পনা হচ্ছে এবং কোনটা যে শেষ পর্যন্ত বাস্তবায়ন হয় সেটা বলা বড় মুশকিল। আপাত দৃষ্টিতে এই মেরুকরণ বাস্তবায়নের দিকে যাচ্ছে যে Khaleda Zia যদি মৃত্যুবরণ করেন তাহলে তারেক রহমানকে ওরা বাংলাদেশের রাজনীতি সিন আউট করে দিতে চায়। সো এখন আমি বিএনপির ভাইদেরকে বলবো যে ভাই, আপনারা তো সাম্প্রতিককালে যে জামাতের কার্যকলাপ দেখেছেন, এবং প্রিয় দেশবাসীকে বলবো আপনারা কিন্তু সাম্প্রতিককালে জামাতের কার্যক্রম কিন্তু দেখেছেন যে জামাতে যে ৭১-এ বর্বরতা চালিয়েছে, ৭১-এ বাংলাদেশের বিরোধিতা করেছে, এটা কিন্তু সাম্প্রতিককালে কার্যক্রমে এটা এখন আরো প্রমাণ করছে। এরা কিন্তু মুক্তিযুদ্ধকে অস্বীকার করতে চায়, এরা কিন্তু ৩০ লক্ষ শহীদ নিয়ে বিতর্ক তৈরি করতে চায় এবং ২৪কে ৭১-এর মুখোমুখি দাঁড় করাতে চায়। এরা হচ্ছে এই ৭১-এর পরাজিত শক্তি। এখন এই ৭১-এর পরাজিত শক্তি মিলে যাচ্ছে বাংলাদেশের যেই আওয়ামী লীগের যেই এস্টাবলিশমেন্ট, সেই এস্টাবলিশমেন্টকে মুক্তিযুদ্ধকে ভেঙে চুরে দিতে, বিএনপিকে শেষ করে দিতে, দিয়ে তারা নতুন ধারায় বাংলাদেশের তালেবানি কায়দায় একটা ইসলামিক জঙ্গি রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চায়। সো বিএনপির ভাইদেরকে বলবো আপনাদের সেই জিনিসটা বুঝতে হবে, রাজনীতি বুঝুন। আমি ৫ই আগস্টের ঘটনার পরে আমি ৬ তারিখ, ৭ তারিখ, ৮ তারিখ ধারাবাহিক আমি এগুলো নিয়ে কথা বলেছি। তখনই বলেছি যে বিএনপিকে বাঁচতে হলে আওয়ামী লীগের হাত ধরেই বাংলাদেশের রাজনীতি করে আপনারা বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে। কিন্তু আপনারা সেটি শোনেন নাই। আপনারা খুশি হয়েছেন কি নিয়ে? টেম্পু স্টেশন দখল করেছেন, নগদ টাকা, সবজির দোকানের চাঁদা, ফুটপাতের দোকানে চাঁদা, লঞ্চ ঘাট, নৌকা ঘাট, খেয়া ঘাট, গোদারা ঘাট, আপনি যাই বলেন না কেন আপনারা এইগুলো নিয়ে ব্যস্ত থেকেছেন। চাঁদাবাজি, আগে চাঁদা গেলে এক জায়গা থেকে এখন একজনের কাছে, এখন আপনারা চাঁদা নিচ্ছেন চারজনের, মানুষের জীবনকে অতিষ্ঠ করে দিচ্ছেন। তো এই যে করে এগুলো করে মানুষের মন থেকে, বাংলাদেশে একমাত্র বিএনপি হচ্ছে একটি রাজনৈতিক দল, যেই দল নির্বাচনের আগেই তারা তাদের জনপ্রিয়তাতে দশ নামিয়েছে, এটা হচ্ছে বিএনপি। আপনারা সেই কাজটি করেছেন বাংলাদেশে। তো তাই এখনো বলবো যে যদি বাঁচতে চান, একমাত্র বাঁচার একমাত্র পথ হচ্ছে আওয়ামী লীগের নেতৃত্বে এই ইউনূসকে হটাতে হবে। আওয়ামী লীগের নেতৃত্বে যে ইউনূস বিরোধী চলমান আন্দোলন চলছে, বাংলাদেশ আওয়ামী লীগ যে আন্দোলন সংগ্রাম ঘোষণা করেছে, সে আন্দোলন সংগ্রামে আপনারা একাত্মতা পোষণ করুন। ইউনূসকে হটিয়ে বাংলাদেশে 1-11-এর মতো আবারও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে হবে, নির্বাচনের দিকে যেতে হবে। সেটা করতে হলে একমাত্র আপনারা পারবেন না, আপনাদের নেতা নাই। বেগম Khaleda Zia, বললাম তো -4 ফর্মুলা বাস্তবায়নের জন্য আর এক ধাপ এগিয়ে গেছে। বেগম Khaleda Zia মৃত্যুসজ্জা যে কোনো মুহূর্তে চলে যেতে পারে, তারেক রহমান আর বাংলাদেশে যেতে পারছেন না। আপনারা যেই স্বপ্নই দেখেন না কেন, এই কাপুরুষ আর বাংলাদেশে যাচ্ছেন না। তো তাই বলবো যে আওয়ামী লীগের নেতৃত্বে যে আন্দোলন সংগ্রাম চলছে, চলমান আন্দোলন সংগ্রাম, সেই আন্দোলন সংগ্রামে একাত্মতা প্রকাশ করুন। আওয়ামী লীগের নেতৃত্ব মেনে নিয়ে বাংলাদেশ আন্দোলন সংগ্রামের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠা করুন।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন, ভাইয়ের নাম হচ্ছে সালাউদ্দিন ভাই, তিনি আওয়ামী লীগের একজন নেতা। তো তিনি বেগম জিয়াকে নিয়ে এত সুন্দর রেসপেক্টফুলি কথা বললেন, এটা আমার মনকে অনেক টাচ করেছে। বলবেন যে দালালি করতেছি না, যেটা ভালো সেটা ভালো আমি বলবো, এতে আমার কে দালাল বললো আমার এটা দেখার বিষয় নেই। জামাতের পক্ষে যদি একটা কথা যায়, যদি ভালো কাজ করে তখনও দালাল বলে। আওয়ামী লীগের তো ভালো কাজ নাই, দু একটা কথা যদি তারা ভালো বলে সেটা যদি প্রশংসা করে আওয়ামী লীগের দালাল বলে। বিএনপির যদি ভালো কথা বলি তখন আওয়ামী লীগ জামাত মিলে দালাল বলে। আসলে সোশ্যাল মিডিয়ায় মন পাওয়া বড় কঠিন। এখন আমরা কি করব? এখন এই যে -2 ফর্মুলা যেটা কথা বলা হচ্ছে, যে বাংলাদেশের যে দুইটা বৃহত্তর রাজনৈতিক দল আছে আওয়ামী লীগ বিএনপি, তাদের যে মেইন যে পার্টটা বেগম জিয়া এবং Sheikh Hasina, Sheikh Hasina তো অলরেডি মাইনাস হয়ে গেছে এবং চেষ্টা করা হচ্ছে যে নতুন কাউকে আনার। অনেকেই বলতেছে যে ডক্টর ইউনূস সরকার এবং জামাত এরা মিলে একটা নতুন সিস্টেম চালু করবে, বাংলাদেশে এই দুই দলের কোনো নেতৃত্ব তারা রাখতে চাইবে না। এবং অনেক জায়গায় কথা উঠতেছে সালাউদ্দিন ভাইকে নিয়ে, সত্য মিথ্যা জানি না, আল্লাহ ভালো জানেন। কথা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় দেখি তো যে সালাউদ্দিন ভাই হচ্ছেন বিএনপির পরবর্তী প্রধানমন্ত্রী। এখন আমরা তো আসলে রাজনৈতিকবিদ না যে আমরা বলে দিলাম হয়ে গেল, রাজনীতিবিদদের কথায়ও তো এখন কোনো ভরসা নাই, হ্যাঁ, মানে বিশ্বাসই করা যাচ্ছে না। গণমাধ্যম যে নিউজগুলো দিচ্ছে সেগুলোও বিশ্বাসযোগ্য না। Khaleda Zia নাকি মারা গেছে, তাকে রাখা হয়েছে ফুসফুসে বাতাস দিয়ে যাতে মনে হয় যে তিনি জীবিত আছেন, বহির্বিশ্বে নিয়ে যে বিভিন্ন ডাক্তার নিয়ে আসতেছে মনে হচ্ছে যে, মানে কার কথা বিশ্বাস করবো বলেন? এখন একজন মানুষ যদি মারা যেয়ে থাকেন, সেটা কি ডক্টর ইউনূসের হাত আছে এখানে? সেখানেও ডক্টর ইউনূসকে আনতে হবে। ডক্টর ইউনূসকে তারা জীবন দিতে পারবে? জীবন মরণ তো এটা একমাত্র মালিকের হাতে। একজন মানুষ চলে যাবে এটাই চিরন্তন সত্য। আমি যাব, আপনি ভিডিও দেখতেছেন, আপনি যাবেন, এটার জন্য তো কোনো মানুষ দায়ী হতে পারে না। তার যত ধরনের ট্রিটমেন্ট দরকার সেটা করা হয়েছে। এখানে সবচেয়ে আলোচনার যেটা বিষয় উঠছে যে ভিভিআইপি যে পদটা বা যে সম্মাননাটা খালেদা জিয়াকে দেওয়া হয়েছে, তো সেই প্রেক্ষিতে অনেকেই মনে করতেছে যে বেগম জিয়া হয়তো আর জীবিত নাই, এবং বিএনপির একজন এমপিও এই কথাটা বলছেন, মেজর আখতারুজ্জামান ভাই না কি যেন নাম। তো সব মিলে গোলক ধাঁধার মধ্যে আছে। এখন যদি জীবিত না থাকে তাকে নিয়ে কতদিনই বা নাটক করতে পারবে? আল্লাহ দোয়া করি সব মিথ্যা হোক, Khaleda Zia ফেরত আসুক, কারণ তিনি একমাত্র ব্যক্তি যার প্রত্যেকটা বক্তব্য শুরুতে দেখলাম বিসমিল্লাহ বলে। মানুষটা আপসহীন নেত্রী, দেশের জনগণ ছাইরা, নেতাকর্মীদের ছাইরা তিনি যায় নাই, কষ্ট ভোগ করছে। এটা Sheikh Hasina র ক্ষেত্রে কিন্তু আবার হয় নাই, তিনি কিন্তু কয়েকবার পালায় গেছে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের কি মনে হয় যে আসলেও কি এই দুইটা দলের নেতাকর্মীদেরকে মাইনাস করার চেষ্টা করা হচ্ছে কিনা, এটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।